রাজ্যে জনজাতি সনাতনী উর্মাবলম্বীদের ধর্মীয় প্রধান উৎসব গড়িয়া পূজা। 21 এবং 22শে এপ্রিল গড়িয়া পূজাকে কেন্দ্র করে নানা কর্মসূচি পালন করা হয়েছে। রাজধানী agartala র নাজিরপাড়া গড়িয়া পূজা কমিটির কচি কাচাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। গড়িয়া পূজা tripura রাজ্যের বিশেষ করে জনজাতি সনাতনী ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। বৈশাখ মাসের সপ্তম দিনে অনুষ্ঠিত হয় গড়িয়া পূজা। এক্ষেত্রে গবাদি পশু এবং সম্পদের দেবতা গণেশকে গড়িয়া দেবতা রূপে পূজা করা হয়। গড়িয়া পূজা সাধারণত গ্রামের প্রতিটি বাড়িতেই অনুষ্ঠিত হয়। উৎসবের সময় শিশুরা গড়িয়া দেবতাকে সন্তুষ্ট করার জন্য সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে এবং প্রতীকী দেবতার ছায়া অতিক্রম করে ধর্মীয় রীতিবরণ। সেই ধারায় 21শে এপ্রিল অনুষ্ঠিত হবে গড়িয়া পূজা ও উৎসব। কোনো কোনো ক্ষেত্রে এই উৎসব 3 দিন ব্যাপী পালনের রেওয়াজ রয়েছে। তবে এর আগে থেকেই শুরু হয়ে যায় উৎসব আয়োজনের প্রস্তুতি এবং নানা অনুষ্ঠান। সেই আঙ্গিকে রবিবার রাজধানী agartala য় কৃষ্ণনগর স্থিত নাজিরপাড়ায় গড়িয়া পূজা এবং উৎসব উপলক্ষে কচি কাচাদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নাজিরপাড়া পূজা কমিটি গড়িয়া পূজার আয়োজনে ইতিমধ্যে 100 বছরে অতিক্রান্ত বলে জানালেন স্থানীয় কর্পোরেটর ভাস্বতী দেববর্মা।
গড়িয়া পুজো উপলক্ষে আমরা প্রত্যেকবারই যে কোনো অনুষ্ঠানেই আমরা বেশিরভাগই প্রোগ্রাম আমরা করে থাকি, কিন্তু গড়িয়া পূজাকে উপলক্ষ করে আমরা প্রত্যেকবার ড্রয়িং প্রতিযোগিতা, আলপনা প্রতিযোগিতা, আরও বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা আমরা করে থাকি। এখন তো আজকে কালকে তো পূজা আছে, তা পূজার মধ্যে আমরা ক্রীড়া প্রতিযোগিতা কালকের মধ্যে শেষ করে আমরা আরেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান করব, সেখানে আমরা প্রাইজ বিতরণ করব। কিন্তু আমাদের পূজার দিন আমাদের মেয়র স্যার, আমাদের বিধায়ক উনি আসবেন, উনি সবাইকে আমাদের ক্লাবের সদস্য সদস্যরা যারা আছেন ওনাদেরকে পাত্র বিতরণ করবেন এবং দিশা বিতরণ করবেন। তাছাড়া আমরা রাস্তার মধ্যে কালকে আমরা পূজার উপলক্ষে ফুল দিয়ে আমরা আলপনা প্রতিযোগিতা করব। আমরা প্রত্যেক বছরই করে থাকি, প্রায় 100 বছরের কাছাকাছি হয়ে গেছে আমাদের এই পাড়ার পূজাটা, নাজির পাড়া গড়িয়া পূজাটা।
সর্বোপরি গোটা রাজ্য জুড়ে জনজাতি সনাতনী ধর্মাবলম্বীদের গড়িয়া পুজো উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন। একই সাথে চলছে গড়িয়া পূজার জোরদার প্রস্তুতি। তবে এই গড়িয়া পূজা বর্তমানে একক কোনো গোষ্ঠীর মধ্যে আর সীমাবদ্ধ নয়, তা ইদানিং সার্বজনীন উৎসবে পরিণত। গড়িয়া পূজাকে কেন্দ্র করে কার্যত গোটা রাজ্যবাসীর মধ্যে আগাম উৎসবের বাতাবরণ। Bureau report, news Vanguard.